আমি তাকে আমার হতে বলিনি। আমি চেয়েছিলাম আমার জন্য কেউ অপেক্ষা করুক। আমি আছি দূর পাহাড়ের উপত্যকায়, আর সে ছিল সমুদ্রের কিনারে। এতটা দূরত্ব। আমি তাকে আমার হতে বলিনি। আমি চেয়েছিলাম সে আমার ভোরবেলা ঘুম ভাঙাবে, সে আমার কাঞ্চনজঙ্ঘার উষা পরিদর্শনের সঙ্গী হবে, সে আমার দারিদ্রতা দেখবে, সে আমার বটছায়া হয়ে থাকবে। আমি তাকে আমার হাত স্পর্শ করতেও বলিনি। আমি চেয়েছিলাম সে আমার পাহাড়ে এবড়ো থেবড়ো রাস্তায় হাঁটার সঙ্গী হবে, সে আমার সাহারা মরুভূমিতে জলের তেষ্টা মেটাবে, সে আমার মনের দুঃখের ওপর সুখের তুলি বুলিয়ে দেবে, সে আমার উৎসাহের কারণ হবে। আমি তাকে আমায় জড়িয়ে ধরতেও বলিনি। আমি চেয়েছিলাম সে আমার দুঃখ গাছের ফুল হোক, সে আমার অশ্রুমোচনের কারণ হোক। আমি চেয়েছিলাম সে আমার প্রিয়তম হোক, সে আমার প্রিয়তম হোক।